যারা আজকে বাবরি মসজিদকে ভেঙে রাম মন্দির বানিয়েছে, যারা আজকে জ্ঞানবাপী মসজিদে আজকে পূজা করার অনুমতি দিয়েছে, এরকম ক্ষমতাশীলেরা সেদিন বলবে হালাকা আন্নি সুলতানিয়া, দুনিয়ার জমিনে অনেক ক্ষমতা ছিল, যে ক্ষমতার কারণে মসজিদ ভেঙে মন্দির বানিয়েছিলাম, মসজিদের মধ্যে পূজা করার সেই অনুমতি দিয়েছিলাম। হালাকা আন্নি সুলতানিয়া, অনেক ক্ষমতা থাকার কারণে তো এগুলা করেছিলাম, আজকে আমার সেই ক্ষমতাও তো আমার কোনো কাজে আসলো না। আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে ডাক দিয়া বলবেন খুযুহু ফাগুল্লু, কোরআন থেকে বলতেছি। আল্লাহ বলবেন ফেরেশতারা ওদেরকে ধরো, খুযুহু ফাগুল্লু, ওদেরকে ধরো, ওদের গলায় বেড়ি পরিয়ে দাও, আর সুম্মাল জাহিমা সাল্লু, তাদেরকে জাহান্নামে ফেলে দাও। সুম্মা ফি সিলসিলাতিন যারউহা সাবউনা যিরাআন ফাসলুকু, সত্তর গজ শিকলে বেঁধে ওদেরকে জাহান্নামে ফেলে দাও। কই যাবে সেদিনের ক্ষমতা? থাকবে ক্ষমতা? থাকবে এই সম্পদের বাহাদুরি? কিছুই থাকবে না। আজকে যারা এই যে মসজিদ ভেঙে মন্দির বানালো, এরা সেদিন নেতাদের কথা মতো করেছে না এগুলা? তারা সেদিন নেতাদের কাছে যাবে, নেতাদের কাছে চলে যাবে যখন আল্লাহ তাআলা জাহান্নামের ঘোষণা দিয়া দিবেন, আর জাহান্নামের আযাব যখন তারা দেখবে, তারা সেদিন নেতাদের কাছে দৌড়ে চলে যাবে। যে সেদিন বলবে ইন্না কুন্না লাকুম তাবআন ফাহাল আনতুম মুগনুনা আন্না মিন আযাবিল্লাহি মিন শাই, তারা সেদিন নেতাদের কাছে গিয়ে বলবে, ও আমার নেতারা, দুনিয়ার জমিনে তোমাদের কথা মতো চলেছিলাম, যা করতে বলেছে তাই করেছিলাম, বলেছিলাম অমুকের মাথায় বাড়ি দেওয়ার জন্য তাও দিয়েছিলাম, অমুকের সম্পদ গ্রাস করার জন্য তাও করেছিলাম, মজলুমের উপর আঘাত করেছিলাম, বলেছ মানুষকে হত্যা করার জন্য তাও করেছিলাম, বলেছ জেল জুলুম দেওয়ার জন্য নেতারা, সেদিন তো তোমাদের কথা শুনেছিলাম, তোমরা বলেছিলে মসজিদ ভাঙার জন্য, আমরা তাও ভেঙেছিলাম, মন্দির করতে বলেছো তাও করেছিলাম, মসজিদের মধ্যে পূজাও করেছিলাম তোমাদের কথা মতো। ও আমার নেতারা, আজকে যে আযাব আমরা দেখছি, যে আযাব আমাদেরকে আজকে দেওয়া হবে, আমাদেরকে কি একটু সে আযাব থেকে বাঁচাতে পারবে? কোরআনের কথা, সূরা ইব্রাহিমের একুশ নম্বর আয়াত বলছে। কর্মীরা চলে যাবে নেতাদের কাছে, যা বলবে নেতা একটু বাঁচান, দুনিয়াতে তো আপনার কথা মতোই চলেছিলাম, আজকে একটু বাঁচান। নেতারা কি বলবে জানেন? নেতারা সেদিন বলবে লাউ হাদানাল্লাহু লাহাদাইনাকুম সাওয়াউন আলাইনা আজাজি'না আম সাবারনা মা লানা মিন মাহিস। নেতারা সেদিন বলবে লাউ হাদানাল্লাহ, আল্লাহ যদি আমাদেরকে পথ দেখাতেন, লাহাদাইনাকুম, আমরাও তোমাদেরকে পথ দেখিয়ে দিতাম।
সুন্দর একটা পথ যদি আল্লাহ আমাদেরকে আজকে রাস্তা একটা দেখাই দিতেন, আমরাও সেই পথ তোমাদেরকে দেখিয়ে দিতাম। আজকে যদি আমরা ধৈর্য ধারণ করি আর ধৈর্য হারা হই, আমাদের আজ কোনো উপায় নাই, আজকে আমাদের কোনো উপায় নাই। আমরা তোমাদেরকে কিভাবে বাঁচাবো, আমাদের উপায় নাই। নেতারা সেদিন বলবে, কর্মীরা সেদিন এই কথা শোনার পরে উত্তেজিত হয়ে যাবে। উত্তেজিত হয়ে আল্লাহ তাআলার কাছে আবার বলবে, রব্বানা আরিনাল লাযাইনি আদাল্লানা মিনাল জিন্নি ওয়াল ইনসি নাজআলহুমা তাহতা কুদামিনা লিয়াকুনা মিনাল আসফালিন। সেদিন কর্মীরা বলবে, রব্বানা, ও আমাদের রব, ও আমাদের প্রতিপালক, আরিনাল লাযাইনি আদাল্লানা মিনাল জিন্নি ওয়াল ইনসি, জিন আর মানুষদের মধ্য থেকে যারা আমাদেরকে বিপদগামী করেছিল দুনিয়ার জমিনে, যাদের সাথে চলে, যাদের কথা মতো চলে আমরা অন্যায় করেছিলাম, আল্লাহ তাদেরকে আজকে আমাদেরকে দেখিয়ে দেন, আমরা আজকে তাদেরকে পদদলিত করে অপমানিত করব, আজকে আমরা আমাদের পায়ের নিচে পিষ্ট করে তাদেরকে লাঞ্ছিত করব।